আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় রোজা চলছে আর আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো প্রথম রোজা আম্মুর সাথে কাটিয়েছি, যেহেতু আব্বু নাই আমিও নাই, সে একা একা খুব কষ্ট পাচ্ছে, কান্নাকাটিও করেছিল কালকে। তো এই জন্য চিন্তা করেছি প্রথম রোজাটা আম্মুর সাথে পালন করব, দ্বিতীয় রোজা থেকে শাশুড়ি মা আর বরের সাথে পালন করব। তো চলে এসেছি প্রথম রোজা করতে মায়ের সাথে। রোজা কেমন কাটছে অবশ্যই জানাবেন আমাকে। আর রোজার দিনগুলো যেন সবাইকে আল্লাহ পাক রোজা ভালোভাবে করার জন্য তৌফিক দান করে সেই দোয়া করছি। আর আমি চাই আপনারাও আমার জন্য দোয়া করেন। আমি হচ্ছে দুপুরের পরে চলে এসেছি এখানে। হাফ বেলা ছিলাম মায়ের বাড়ি আর হাফ বেলা শ্বশুর বাড়ি। আসলে এটাই মেয়েদের জীবন। তো আসলে বাইকে এসেছি এই জন্য গলা শুকিয়ে যাচ্ছে একদম। তারপরেও হচ্ছে রোজার দিনটা এত ভালো লাগে, আমার বছরের অন্যান্য মাসের থেকে রোজার দিনটা বেশি ভালো কাটে। তো এবার আসার আগে গোরস্থানে গিয়েছিলাম আব্বুর কাছে, আব্বুর সাথে দেখা করার জন্য। তো অনেক দিন পর আব্বুর সাথে দেখা করলাম, ইচ্ছা করছিল না আসতে, তারপরেও আসলে আজ এক বছর তিন মাস চলছে আব্বুর, তাকে দেখি না, তার সাথে কথা বলি না। আমরা যখন ইফতার করতাম লাস্টের দিকে তো কয়েকটা বছর সে ইফতার করতে পারতো না, মানে রোজা সরি রোজা রাখতে পারতো না। তো তারপরেও কোনো দিন ছোটোবেলা থেকে এত বড় হয়েছি কোনো দিন দেখি নাই যে সে রোজা বাদ দিয়েছে, নামাজ বাদ দিয়েছে। কিন্তু লাস্ট দুই বছর সে রোজা করতে পারে নাই, রোজা রাখলেও ভুলে খেয়ে ফেলতো। তো আমরা ইচ্ছা করে ডাকতাম না, অনেক সময় রাগও করতো যে কেন ডাকি নাই। তারপর অসুস্থ, তাকে প্রচুর ওষুধ খেতে হতো। তো এই জন্য আর কি সে তাকে রোজা রাখতে দিতাম না। কিন্তু আমাদের সাথে একই টেবিলে বসে ইফতার করতো, এই আনন্দটা আর কখনোই পাবো না। গত বছরও নেই সে, এই বছরও নেই। এই বছর তো কালকে আম্মু যখন ইফতার করতে বসে সে খুব কান্না করছিল, আব্বুর কথা খুব মনে পড়ছিল, সে ইফতার করতেই পারছিল না। তো তাই বলছিল যে আব্বু নেই, আব্বু চলে গেছে, আমিও চলে আসবো। সে ইফতার আব একা একা করবে। আজ প্রথম জীবনের প্রথম আম্মু একা ইফতার করলো, এটা ভাবতেই খারাপ লাগছে। ইফতারের কিছুক্ষণ আগে মানে তাকে ফোন দিয়ে জানবো যে ঠিক আছে কিনা, কারণ আমি জানি সে কষ্ট পাচ্ছে বা কান্না করবে। তো যাই হোক, তার জন্য দোয়া করবেন। বাবাকে হারিয়েছি, মাকে হারাতে চাই না। আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন, সেও আমার মায়ের মতো, সেও আমাকে খুব ভালোবাসে। তো রোজার দিনগুলো যেন সবার ভালো কাটে।
যেহেতু আমি প্রায় দুপুরবেলা এসেছিলাম, এই কারণে হচ্ছে আপনাদের ভাইয়া আবার ফ্যাক্টরিতে চলে গেছে, গিয়ে এত পরিমাণ ব্যস্ত হয়ে গেছিলো যে আমি হচ্ছে বাজার করতে কিছু লিস্ট করে দিয়েছিলাম, সে সেগুলো করার সময় পায়নি, একদম মানে লাস্টের দিকে এসেছিল। মানে এই জন্য আমি বললাম যে তুমি, আমার ইচ্ছা ছিল যে ফার্স্ট টাইম আমি হচ্ছে যেহেতু শ্বশুরবাড়িতে ইফতার করব, আমি নিজে হাতে সব কিছু তৈরি করব। কিন্তু ও সব কিছু লেট করে আনার কারণে আমি ওকে বললাম যে তুমি মার্কেট থেকে কিছু রেডিমেড ইফতার কিনে নিয়ে আসো, আর ফল যেটুকু পারো ততটুকুই কিনে নিয়ে আসো। তো এই জন্য আর কি মানে হচ্ছে আজকের ইফতার বাহিরেরটাই খাওয়া লাগছে। তো কারণ আমি নিজে হাতে তৈরি করতে বেশি পছন্দ করি। আমার বাড়িতেও কিন্তু কোনোদিনও আমি হচ্ছে ইফতার মানে কেনা ইফতার খাইনি। হয়তো বা মাঝে মধ্যে মানে কয়েকটা ইফতার আমরা বাইরে যখন ইচ্ছে হয়েছে যে অনেক দিন ইফতার বাড়িতে করে ফেললাম, একটু বাইরে ইফতার করে আসি, এই কারণে হচ্ছে বাইরে ইফতার করা হয়েছে। কিন্তু ম্যাক্সিমাম টাইমেই কিন্তু আমরা হচ্ছে ইফতার বাড়িতেই করেছি। তো ইনশাল্লাহ কালকে থেকে বাড়িতে ইফতার করবো, আর কী কী ইফতার আমি বানাবো সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আপনাদের কিন্তু ইফতারের আইটেম কী কী হয় বা হচ্ছে আপনাদের রোজাগুলো কেমন যাচ্ছে অবশ্যই সেটা আমার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কিন্তু হয়তোবা আপনারা ভাবতে পারেন যে হচ্ছে যে রোজার দিনে যে আমরা মার্কেট করি, মানে বিশেষ করে ইফতার বাজার, সেটা কিন্তু রোজার আগে কমপ্লিট করা হয়, কিন্তু আমি কেন করি নাই? আসলে যেহেতু আমার ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে ঈশ্বরদী গিয়েছিলাম, এই কারণে তাড়াতাড়ি করতে গিয়ে মানে আমি মানে ম্যারেজ ডের উপলক্ষে যেগুলো কেনাকাটা সেগুলো করতে গিয়ে আমার ইফতারের বাজারটা করা হয়নি। এই জন্য আর কি, যেহেতু ওই দিক ওই দিকেও আমি বেশ কিছুদিন ছিলাম, এই কারণে ইফতারটা আসলে লেট হয়ে গেছে। তো যাই হোক, সমস্যা নাই, এটা হচ্ছে হতেই পারে। তো ফার্স্ট ইফতার বাইরেই করলাম, শ্বশুরবাড়িতেই প্রথম। গত বছর তো বিয়ের পরে যেহেতু কাবিন হওয়ার পরপরই রোজা পড়ে গিয়েছিল, এই কারণে প্রথম বিয়ের পর আমার রোজাটা আমার আব্বু মানে সরি খালি আব্বু চলে আসে না, আম্মুর সাথেই করেছি। তবে এইবার হচ্ছে দ্বিতীয় রোজা আমার বিয়ের পরে, দ্বিতীয় রোজাটা হচ্ছে শ্বশুরবাড়িতে হচ্ছে, দ্বিতীয় ঈদ, দ্বিতীয় রোজা সব কিছু। তো যাই হোক, সব কিছু বেড়ে নিয়েছি। এখানে পেঁয়াজি, আলুর চপ, বেগুনের চপ, বুঁদিয়া ছিল, তারপরে খেজুর, সরি ইয়েটা ছোলা ছোলা ছিল, আমি একটা শরবত করেছিলাম, তারপরে ফল ছিল। তো সবাই মিলে একসাথে ইফতার করলাম, আলহামদুলিল্লাহ। আপনাদের ইফতারের সময়টা কেমন যাচ্ছে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।